সম্পূর্ণ পচা দই।
আসসালামু আলাইকুম। আজকে এক জায়গাতে দাওয়াত খাইতে আসছিলাম আমার ভগ্নিপতি অর্থাৎ দুলাভাই বড় বোনের বাসায় এসে দুইটা দই নিয়ে আসি প্রিয়াঙ্কার থেকে। তো দুইটা দই নিয়ে আসছি, দুইটা দই এটা হচ্ছে গত রাতেরও না, তার আগের দিনের একদম পচা দই, তো খাওয়ার অনুপযোগী এবং ভোক্তাকে ঠকানো হয়েছে।
পচা পচা দই, খাওয়ার অনুপযোগী, ভোক্তাকে ঠকানো হয়েছে,
এবং আমি যে নিয়ে আসছি এবং আমার মান সম্মান এখানে
তামসা।
মান সম্মান একদম খুব খারাপ অবস্থা। তো
প্রিয়াঙ্কা দই তোমাকে ছোট করলো এখানে।
আমি যেহেতু বগুড়ায় থাকি, বগুড়া থেকে গোবিন্দগঞ্জে দই নিয়ে আসছি। বগুড়ার একটা আলাদা নাম থাকে দইয়ের জগতে। তো প্রিয়াঙ্কা খুব সুন্দরভাবে নাম ফুটাইছে, তো সেই নামে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে আজকে দেখি তারা পচা দই দিয়েছে, ভোক্তাকে একদম ঠকাইছে। আপনারা সাবধান, দই দেখে শুনে নেবেন, একদম নষ্টই দিছে। এই যে আমার গেস্ট, আমার দুলা ভাই বলতেছে
নষ্ট নষ্ট
একদম নষ্ট। দুইটা দই নিয়ে আসছি, দুইটা দই ওনারা পাইকারি রেটই ধরে, ওনারা পাইকারি রেটই ধরে 160 টাকা করে। তো কেমন দুলা ভাই? একদম টক, মানে গত এই রাতের না, যে রাত গেল তার আগের রাত্রেবেলার একদিন বা দুই দিন আগের দই, তাই না?
তা তো হয়ে গেছে এখন, যাও হয়েছে।
দুই দিন আগে। আপনারা সাবধান, সাবধানে কিনবেন, দেখে নেবেন।
আরে না, একেবারেই নষ্ট নয়।